যেটা নয় সেটা নিয়ে প্রশ্নই ওঠে না। শতাব্দী রায় ব্র্যান্ড অ্যাম্বাসেডার নয়, আমি জানি ব্র্যান্ড অ্যাম্বাসেডার কে ছিল, অতএব আমি জানি যে শতাব্দী রায় নয়।
যারা বলছে আমি ব্র্যান্ড অ্যাম্বাসেডর, তাদেরকে আমার প্রশ্ন, ব্র্যান্ড অ্যাম্বাসেডর মানে কি? ব্র্যান্ড অ্যাম্বাসেডর মানে যদি হয় ব্র্যান্ডটাকে প্রমোট করা, তাহলে আমি চ্যালেঞ্জ নিয়ে বলতে পারি আমার কোনো ছবি, কোনো ব্র্যান্ডিং ওদের কোনো প্রোডাক্টে, সে চালই হোক, আটাই হোক, তেলই হোক কিংবা ফাইন্যান্সিয়াল কোনো প্রোডাক্টের আমি ব্র্যান্ডিং করিনি।
সুদীপ্ত সেনকে আমি ধন্যবাদ জানাবো আমাকে এই সম্মান দেওয়ার জন্যে, আমাকে এই কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর করার জন্যে।
আমি না ওদের জন্য কোনো স্টিলের শুট করেছি, না কোনো মুভি শুট করেছি, না যেমন ব্র্যান্ডিং এ বলা হয় প্রোডাক্টটা ইউজ করুন, আমি করছি, যেগুলো আমি প্রচুর প্রচুর প্রোডাক্টের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, কিন্তু এদের কোনো প্রোডাক্টের ব্র্যান্ডিং আমি করিনি।
সুদীপ্ত সেনকে আমি ধন্যবাদ জানাবো আমাকে এই সম্মান দেওয়ার জন্যে, আমাকে এই কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর করার জন্যে।
যেটা নয় সেটা নিয়ে প্রশ্নই ওঠে না। শতাব্দী রায় ব্র্যান্ড অ্যাম্বাসেডার নয়।
সারদা চিটফান্ডে আমি দায়িত্বের সাথে বলে যাচ্ছি, অনেক মিডিয়া আছেন, অনেক লোকজন আছে, দায়িত্বের সাথে বলছি, দল হিসেবে তৃণমূল কংগ্রেস বা আমাদের ব্যক্তিগত যোগাযোগ এই দল হিসেবে তৃণমূল কংগ্রেসের সারদার সাথে প্রমাণ হলে রাজনীতির আঙিনায় থাকবো না, রাজনীতি থেকে চলে যাবো।
যে সারদার ঘটনায় সবচাইতে বড় বেনিফিশিয়ারির নাম মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জির দৌলতেই আমি প্রথম ডেলোতে সুদীপ্ত সেনকে দেখি, তার আগে অবধি আমি সুদীপ্ত সেনকে দেখিনি, চিনি না, আজও জানি না।
একজনও দেখাতে পারবেন মুকুল রায় বা শুভ্রাংশু রায় সারদার কারোর সাথে কথা বলেছে? বা সুদীপ্ত সেন আমাদের বলতে পারবে আমাকে বা মুকুল রায়কে ফেস টু ফেস কোনোদিন দেখেছে? হলফ করে বলতে পারি সুদীপ্ত সেনের সাথে আমাদের কোনোদিন দেখা হয়নি, কোনো কথা হয়নি।
আমি দুবার আমার সাথে সুদীপ্ত সেনের দেখা হয়েছে, সাক্ষাৎ হয়েছে, এবং দুবারই হয়েছে মমতা দেবীর সৌজন্যে। একবার ডেলোয়, আর একবার হচ্ছে কলকাতায়। এই দুবারই মমতা ব্যানার্জির সৌজন্যে নিজাম প্যালেসে একবার, আর একবার হচ্ছে ডেলোতে। এই দুটোই হচ্ছে মমতা ব্যানার্জির সৌজন্যে হয়েছে।
মুকুল রায় ব্যক্তিগতভাবে বা মুকুল রায় তৃণমূল কংগ্রেসের দায়িত্বপ্রাপ্ত একজন মানুষ হিসেবে কোনো অনৈতিক কাজ আমরা কোনোদিনও করিনি।
আমি দুবার আমার সাথে সুদীপ্ত সেনের দেখা হয়েছে, সাক্ষাৎ হয়েছে, এবং দুবারই হয়েছে মমতা দেবীর সৌজন্যে। একবার ডেলোয়, আর একবার হচ্ছে কলকাতায়।
पता है ना आप सबको? मौज करनी है अभी कर लो, जो खाना है खा लो, घी पीना है पी लो, आनंद से जी लो। Big thank you, big thank you, big thank you.
আমি ব্যক্তিগতভাবে কোনো ইল্লিগাল, ইমরাল, আনএথিক্যাল কাজ কি ব্যক্তিগতভাবে কি দলগতভাবে কোনোটার সাথেই যুক্ত নই।